দেখ গার্ড মাঠ কেউ নেই, ওঠ।
ছোটবেলায় তো আনন্দ করতে পারিনি, বড় হয়ে আনন্দ করে 20 টাকা ওসুল করে দিতে হবে।
হ্যালো বন্ধুরা, আমি সাথী, তোমরা দেখছো Manpasand Duniya. কি করছো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো খড়িবাড়ি পার্কে কি কি আছে এবং টিকিট প্রাইস কত। আর ভিডিওটা পুরো দেখতে থাকুন। পুলিশের ভয়তে হেলমেট পরছে গাইস।
হ্যালো গাইস, আমরা প্রথমবার একসাথে দুই বান্ধবী বান্ধবী খড়িবাড়ি যাচ্ছি। দেখুন সবাই খড়িবাড়ি রাস্তা, ভিউটা হেভি সুন্দর এই জায়গাটা।
পার্কিং এর জায়গা সামনেও আছে, এই সাইডেও আছে, ডান সাইডে বাম সাইডে দু জায়গায় রাখা যায়। আর এটা আছে টিকিট কাউন্টার। ঠিক আছে দাদা, দুটো আচ্ছা না। এক্সিট ডোর
ভাই
দেখো, মোটু পাতলু সবই আছে এখানে। এ হাবিবা, এই দেখ এইটা আমি, আর তুই কই? সে দেখ তুই, মানে এইটা হচ্ছে আমি, ঠিক আছে? আর সে পাতলু হচ্ছে এইটা।
পাতলুর কাছে যা, পাতলুর কাছে যা,
আচ্ছা
পাতলু।
দেখ, তুই এও চশমা পরেছিস, তুইও চশমা পরেছিস।
আমার হবে।
নেমে যানি তারপর এটা নেমে যাক।
হ্যাঁ,
বল, তোর ছোটবেলার স্বপ্ন পূরণ হতে কেমন লাগছে?
ছোটবেলা থেকে জীবনে জাম্পিং চাপিনি, এই শিশু পার্কে এসে জাম্পিং দেখলাম। তা বান্ধবী বলেছি, বান্ধবী বলে আমার বেড লড়ছে আমার সাথে যে যদি জাম্পিং চাপতে দেয় তাহলে ও আমাকে চাপাবে, যদি না চাপতে দেয় তাহলে আমি ওকে চা খাওয়াবো। কিন্তু যে জাম্পিং আলারা আমার রাজি হয়ে গিয়ে চাপাবে, কিন্তু কত টাকা বললেন জানো? 30 টাকা বলেছে মাত্র।
একটা বার কর।
ভাই বড় লোকের কাছ থেকে পয়সা টাকা হচ্ছে, বড় লোক মানুষ, আমরা ছোটখাটো, আমরা বাচ্চা টাকা
ওঠ।
পয়সা এখান থেকে নিয়ে
এটা দেখে, এটা দেখে।
বান্ধবী বলো, এবার জাম্পিং চেপে কেমন লাগলো?
জাম্পিংটা চাপতে খুবই সুন্দর লেগেছে, কিন্তু যখন জাম্পিংটা চাপছি মনে হচ্ছে আমার জাহানটা বেরিয়ে যাচ্ছে। কোনোদিন তো চাপিনি লাইফে প্রথমবার, কি করব। চাপার পরে যখন 3-4 বার আচার খেয়ে পড়েছি না, তখন মনে হচ্ছে যে আমি আকাশে উড়ে গিয়েছি, কিন্তু নিচে দেখে তাকিয়ে দেখি যে লোকজন ঘুরঘুর করছে আশেপাশে, আর সবাই হাসি ঠাট্টা করছে আমার সাথে। আর কি করবো, বেজ্জতি হয়ে গেল আজ আমার।
কিন্তু তোমার ভালো লাগলো তো?
কিন্তু খুবই ভালো লাগলো। ছোটবেলায় জীবনে চাপিনি, বড় হয়ে চাপলাম প্রথমবার এই 20টা বছর বয়সে। Welcome to Kharibari. চলো এই আমরা এই রেনিং চাপবো একবার।
কেউ তো উঠুক, না উঠলে তো ইয়ে করবি কি করে?
সচ মে
আমাদের বয়সে আমরা এইগুলো অনেক চেপেছি, তাই না?
আমি জীবনে চাপিনি, আল্লাহ আমি জীবনে চাপিনি এসব।
চাপিস নেই? এখনো সুযোগ আছে, কেউ নেই, দেখ গার্ড মাঠ কেউ নেই, ওঠ।
বেরো এখান থেকে। বাচ্চাদের মধ্যে একটু লোভ লেগেছিল, চাপতে গিয়ে উঠে নেমে চলে এলো।
দেখো এই জায়গাটা, মানে তোমরা যদি 3টে 4টের দিকে আসো তাহলে জায়গাগুলো অনেক ফাঁকা পেয়ে যাবে। তুমি যত লেট করবে তোমরা তত আর তোমরা বসার জায়গা তো পাবেই না, যারা বসবে আর উঠতেই চাইবে না। ভাই ভাই আমরা দুজন প্রথম এর ভিতরে ঢুকছি না নাকি?
হ্যাঁ আমি প্রথম।
এসেছিলাম কিন্তু তুই প্রথম?
হ্যাঁ ভাই লোক, আমি প্রথমবার খড়িবাড়ি এসেছি, তাও পার্কে, শিশুদের পার্কে।
আচ্ছা বল,
যে সময় বাচ্চা কাচ্চাদের ঘুরে বেড়ানো উচিত, আবার সেই সময়
কি বলছিলি বল? অনেক কিছুই আছে ভিতরে।
এত কিছু হয়ে গেছে 2 বছরে।
এটাই উঠবি?
চ দুজনে ধরে আমি উঠবো, চ চ তুই চ। কি হয়েছে? কিচ্ছু তো নেই।
তাহলে আমি তো তোকে বলেছিলাম
তোকে মুসুল করে যেতে হবে না, চ কিছুতে উঠে বল।
এইগুলো পয়সা দিতে হবে আরো।
এই না ইনসাফি আমার সাথে সাথে তুই বল। তো পুরোপুরি এ কেউ কোনো জাদু দেখেছি, সামনে সামনে জাদু।
হ্যাঁ হয়েছে ভাই, তাই তো, ধূপ অনেক কিছুই আছে।
হ্যালো গাইস, আমি khoribari শিশু পার্কে চলে এসেছি। পার্কটা খুবই সুন্দর, আপনারা যদি আসতে চান 4:30 4টের মধ্যে চলে আসবেন, তাহলে সিট ফাঁকা পাবেন। আর এখানে বাচ্চারা খুব সুন্দর খেলাচ্ছে, ভালো লাগছে দেখতে। যদি আসতে চান তো সাথে করে একটা বাচ্চা নিয়ে আসবেন, আর যদি পারেন তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য ফ্রি আছে এখানে চেয়ার বেঞ্চ।
আর আমরা এখন কি করছি
আর আমাদের তো বয়ফ্রেন্ড জীবনে জুটবি না, তাই কি করবো, দুজনের পাশাপাশি বসে ভিডিও করছি দুজন দুজনা। চান তো 4টের মধ্যে চলে আসেন, এখানে খুব সুন্দর সুন্দর জিনিস আছে চাপার, অনেক কিছু, নাগরদোলা, ব্রেক ড্যান্স, তারপর ওখানে জাম্পিং, ওয়াটার কি বলে ওটাকে, ওয়াটার নৌকা,
ভাই? আমি একদিনই ভাইরাল হয়ে যাবো সত্যি কথা। আরে তুই হিন্দি বল, টুটা ফুটা ভাই বল।
ওয়াটার নৌকা।
বান্ধবী এটা তুই করতে পারতিস, করবি?
কিন্তু কাকু আমার বেজ্জতি করে দিল, যে বললো যে আপনি যা ভারী হবে না, এর ভেতরে ছিঁড়ে পড়ে যাবে।
ঠিক আছে, আমরা বার হয়ে যাচ্ছি তাহলে, চলো। এসে চা খাবো না হতে পারে?
এটা হতে পারে, চলো আগে গিয়ে খাচ্ছি। হেভি সুন্দর।
সিনারিটা খুব সুন্দর। আমরা যেখানে বসেছি এই দোকানটা আছে, চায়ের কাপ ভর্তি নিচে। 2 3 চলো। কি দেখবি? শেষ পার্ক শেষ, শুরু होने से पहले ही खत्म हो गया।